ভার্সিটির জন্য জীববিজ্ঞানের সবথেকে গুরুত্বপূর্ণ পাঁচটা অধ্যায়, যেখান থেকে সবথেকে বেশি সংখ্যক প্রশ্ন আসে। তো আমরা যখন আমাদের পেপার ওয়াইজ একটা অ্যানালাইসিস চার্ট দেখি, জীববিজ্ঞান প্রথম পত্রে দেখবা যে তোমার হচ্ছে একটা চার্টে দুইটা ভাগ করা আছে। কোষ এর গঠন, এই যে অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে আমাদের সকল বিশ্ববিদ্যালয়ে গত বছর প্রশ্ন ছিল। তার মানে আমরা এখান থেকে বলতে পারছি যে এই অধ্যায়টা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। অণুজীব যে অধ্যায়টা আছে, এই অধ্যায়টাও কি কোষের গঠনের মতো অতটাই গুরুত্বপূর্ণ। এরকম আরেকটা অধ্যায় হচ্ছে আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব। এই যে তিনটা অধ্যায় আমি দেখলাম একদম শুরুতেই পড়তে হবে। আমাদের এক্সট্রা সিলেবাসের প্রত্যেকটা প্রশ্নই সংক্ষিপ্ত সিলেবাসের সাথে রিলেটেড কোনো না কোনোভাবে। তার মানে তোমার যদি সংক্ষিপ্ত সিলেবাসের উপরে সেরা প্রস্তুতি থাকে, তাহলে তুমি কিন্তু এক্সট্রা সিলেবাসের প্রশ্নগুলোই তুমি খুব ভালো করে আনসার করতে পারছো। প্রথম পত্রের মতো যদি আমি একদম দ্বিতীয় পত্র খুলেই যে অধ্যায়টা পড়া শুরু করব, সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এই যে অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে কি প্রত্যেক বছরই আমাদের যে সকল বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো জায়গা থেকে তুমি প্রশ্ন পেয়ে যাচ্ছ। এই অধ্যায়টা পড়ার পরে আমি রক্ত ও সঞ্চালন, পরিপাক ও শোষণ, এই অধ্যায়গুলো আমরা পড়তে পারি, কারণ এই অধ্যায়গুলো আমার জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট। তাহলে আমরা এই অধ্যায়গুলো পড়বো, তারপরে সংক্ষিপ্ত সিলেবাসের বাকি যে অধ্যায়গুলো আছে সে অধ্যায়গুলো আমি রিভিশন দেওয়া শুরু করব। এক্সট্রা সিলেবাসের কথা এখানেও সেম, যে এক্সট্রা সিলেবাসের যে প্রশ্নগুলো আসে কোনো না কোনোভাবে তুমি দেখবা সংক্ষিপ্ত সিলেবাসের সাথে রিলেটেড আছে। তার মানে তুমি যদি সংক্ষিপ্ত সিলেবাসের উপরে ভালো প্রস্তুতি নাও, এক্সট্রা সিলেবাস অটোমেটিক ডান। এখন চলো আমরা হচ্ছে একটু সামারি করি যে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে আমি কিভাবে পড়বো বা কোন অধ্যায়গুলো একসাথে করে পড়া শুরু করব। এই পেজটা তোমার একদম পুরা প্রস্তুতির জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা পেজ বলতে পারো। দেখো এখানে আমরা কি করছি, তোমাকে হচ্ছে তোমার এই পুরো অধ্যায়গুলোকে আমরা তিনটা ক্যাটাগরিতে এনে দিছি। একটা ক্যাটাগরি হচ্ছে তোমার জন্য ফাইভ স্টার ক্যাটাগরি, তার মানে তুমি সবার আগে এই অধ্যায়গুলো পড়বা। এই অধ্যায়গুলো শেষ করার পরে থ্রি স্টার ক্যাটাগরিতে তুমি এই কয়টা অধ্যায় পড়বা এবং তারপরে কি করবা, এই টু স্টার ক্যাটাগরিতে যাবা। তুমি এভাবে করে পড়বা, ইনশাল্লাহ তোমার প্রস্তুতিটা সব থেকে ভালো হবে। এখন তুমি তো শুধু পড়তেছো, আমরা তো শুধু বললাম কোন অধ্যায় পড়বা, কিভাবে পড়বা সেটাও আমরা একটু জেনে নিই। তুমি এই যে অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলো তুমি কিন্তু আমাদের ভার্সিটি স্কোয়াডের সাথেই পড়তে পারবা। আমাদের এই ভার্সিটি স্কোয়াড কোর্সটার মধ্যে তোমাকে ষাট দিনের প্রস্তুতি ছিল, ষাট দিনের মধ্যে চল্লিশ দিনে আমরা তোমাকে এই সবকটা অধ্যায় পড়ায় দিব। অধ্যায়ের ক্লাসগুলো অলরেডি অনেকগুলো হয়ে গেছে, বারোটা ক্লাস হয়ে গেছে, চল্লিশটার মধ্যে বারোটা ক্লাস তোমরা কিন্তু আমাদের ভার্সিটি স্কোয়াড বিডি ওয়েবসাইটে পেয়ে যাবা, পাশাপাশি আমাদের AAPathshala ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবা। তো যারা যারা এখন আগের ক্লাসগুলো করো নাই বা আমাদেরকে চিনো না, জানো না, তারা অবশ্যই আমাদের ভার্সিটি স্কোয়াড ওয়েবসাইটে আগে যাবা, তারপরে আমাদের ইউটিউব চ্যানেলটাতে গিয়ে সুন্দর করে সাবস্ক্রাইব করে ক্লাসগুলো করে নিবা। আমাদের ক্লাসে ক্লাস ক্লাস করার রিজন হচ্ছে এই যে এটা আর এটা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য কোন লাইনগুলো দরকার বইয়ের, সেটা তুমি আমাদের হচ্ছে এই দাগানো বইটাতে পেয়ে যাবা। আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাসের পরেই তোমাদেরকে আমরা এই অধ্যায়ভিত্তিক দাগানো বইগুলো দিয়ে দিচ্ছি, যেটা তোমাকে তোমার ভার্সিটি স্ট্যান্ডার্ড বই হিসেবে তোমার ভর্তি পরীক্ষাতে সাহায্য করবে। এর পাশাপাশি সার্কুলারগুলো দিতেছে, তুমি জানো না কোথায় আবেদন করতে হবে, কোন বিশ্ববিদ্যালয় তোমার জন্য ভালো, সেটার জন্য তোমার আছে হচ্ছে এই অ্যাডমিশন ক্যালেন্ডার, পাশাপাশি এলিজিবিলিটি চেকার। তুমি কবে ভর্তি পরীক্ষা হবে, তুমি কোথায় ভর্তি পরীক্ষা দিতে পারবা, সব কিছু তুমি এখানে পেয়ে যাচ্ছ। তো যারা যারা এখন আমাদের ওয়েবসাইটে আসো নাই, অবশ্যই আসবা, এসে একটা অ্যাকাউন্ট খুলবা, সবগুলা ক্লাস করবা, দেন ভার্সিটি স্কোয়াডের সাথে থাকবা।